আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের উদাহরণ 2 আলোচনা করতে চলেছি এবং উদাহরণ 3 আলোচনা করব। এরপরে আমি চ্যাপ্টারের দ্বিতীয় প্রশ্নগুলো যেগুলো আছে সেগুলো আলোচনা করব। চলুন প্রথমে উদাহরণ 2 আলোচনা করি। উদাহরণ 2 একটা প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নতে বলা হয়েছে ভাগের সাহায্যে 2304 এর বর্গমূল নির্ণয় করো। এর জন্য প্রথমে আমরা সংখ্যাটা তুলে নিচ্ছি 2304। এবার ভাগের সাহায্যে বর্গমূল করতে হলে প্রথমে এইখানে একটা দাগ দিবেন এবং এখানে প্রথম দুইটা এবং পরের দুইটা দুইটার দুইটা সংখ্যা করে নিয়ে করতে হয়। তো প্রথমে আছে 23। এমন একটি সংখ্যা নিতে হবে যেটিকে বর্গ করলে এই 23-এর কাছাকাছি সংখ্যাটি হবে, ছোট হতে হবে অবশ্যই। তাহলে আমরা যদি 5 নেই তাহলে 5কে স্কোয়ার করলে, অর্থাৎ 5কে স্কোয়ার করলে হয় 25, যা 23 থেকে বড়। তাহলে 5 নেওয়া যাবে না, 4 নিতে হবে। যদি 4 নেই তাহলে 4কে স্কোয়ার করলে হবে 16। এবার আমাদেরকে এটা থেকে 23 থেকে 16 বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমাদের বিয়োগফল হচ্ছে 7। এবার পরবর্তী দুইটা সংখ্যা আবার নিচে নামাতে হবে। তাহলে এখানে আছে দুইটা 0 4। এবার 0 4 নামানোর পরে আমাদের কাজ হচ্ছে এই দিকে একটি দাগ কাটতে হবে। এই যে সংখ্যাটি আছে এইটাকে 2 গুণ করে এখানে লিখতে হবে, 2 ধারা গুণ করে এখানে লিখতে হবে। তাহলে 4কে 2 ধারা গুণ করলে হয় 8। তাহলে এবার আমাদেরকে এমন একটি সংখ্যা নিতে হবে যেটাকে ধরুন এখানে যদি আমরা 1 নেই তাহলে 1 ধারা গুণ করতে হবে, 2 নিলে এই সম্পূর্ণ সংখ্যাটাকে, অর্থাৎ যদি ধরুন এখানে যদি আমরা 8-এর সাথে 1 ধরি তাহলে হবে 81, 81কে আমরা 1 ধারা গুণ করব। আবার যদি ধরুন এখানে আমরা 2 নেই তাহলে 82, 82কে 2 ধারা গুণ করতে হবে। যদি 3 নেই তাহলে 83 হবে, 83কে 3 ধারা গুণ করতে হবে। অর্থাৎ এখানে যেই সংখ্যাটা আমরা নেব সেই সংখ্যাটি ধারাই আমাদেরকে এই সম্পূর্ণ সংখ্যাটাকে গুণ করতে হবে। আমাদের এমন একটি সংখ্যা নিতে হবে যেটাকে গুণ করলে এই সংখ্যাটা কাছাকাছি বা এই সংখ্যাটা আসে। তাহলে এখানে আমরা ক্যালকুলেটরের সাহায্যে চেক করে দেখব যে কত ধারা গুণ করলে এই সংখ্যাটির কাছাকাছি আসে। তাহলে যেহেতু আপনারা প্রথম প্রথম অঙ্ক করবেন, অনেকগুলো সংখ্যা ট্রাই করতে হবে। আমরা যেহেতু অঙ্ক করি রেগুলার, তাই আমরা এই সম্পর্কে একটু ধারণা আছে, যার কারণে আমরা লিখতে পারি। এখানে যদি 8 হয় তাহলে 88 বা 88, এই 88কে যদি আপনারা 8 ধারা গুণ করেন তাহলে 704 হয়। এখানে যেটা লিখবেন সেটা এখানেও লিখতে হবে। এখানে যেহেতু 8 লিখেছি তাই এখানেও 8 লিখতে হবে। তাহলে 88কে 8 ধারা গুণ করলে হবে 704, 704, 704 থেকে মাইনাস করলে 0। এটা এখানে আনসার সবসময় এখানে থাকবে, এই জায়গায় যেটা থাকে সেটাই হচ্ছে উত্তর। আর এগুলা যতটাই হোক না কেন, যত লাইনই হোক না কেন, সেগুলা ম্যাটার করে না। তাহলে এই সংখ্যাটির বর্গমূল হবে 8 হবে 48, এটাই উত্তর। তারপরে তৃতীয় উদাহরণটি আলোচনা করব। তৃতীয় উদাহরণের প্রশ্নটি আগে তুলে নিই। এখানে প্রশ্নটি তুলে নিয়েছি। প্রশ্নের সংখ্যাটি হচ্ছে এটা, একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 31,684 এর বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। আবারও সংখ্যাটি তুলে নেব। এখানে দেখুন আছে টোটাল সংখ্যা 5টা, প্রথম দুইটা, এ দুইটা এবং লাস্টে একটা। তাহলে আমাদের প্রথমে জোড়ায় জোড়ায় নিতে হবে, পেছন থেকে জোড়া করতে হবে। তাহলে এই দুইটা জোড়, এই দুইটা জোড়, তাহলে এটা সিঙ্গেল থাকছে, এটাকে সিঙ্গেলই ধরে করতে হবে অঙ্কটা। তাহলে 3 ধরতে হবে। এমন একটি সংখ্যা নিতে হবে যেটিকে বর্গ করলে 3-এর কাছাকাছি আসে। তাহলে দেখুন যদি আমরা 2 নিই তাহলে 2কে স্কোয়ার করলে, অর্থাৎ 2কে গুণ বর্গ করলে 4 হয়, যা 3 থেকে বড়, তাহলে সেটা হবে না। তাহলে 1 নিতে হবে। 1 নিলে তাহলে এখানে হবে একের সাথে এককে বর্গ করলে একই, তাহলে মাইনাস করলে হয় 2। দুইটা সংখ্যা নিচের লাইনে নামাতে হবে, তাহলে এখানে 16, তো 16 নামাতে হবে। দেখুন আবার এই সংখ্যাটাকে 2 ধারা গুণ করতে হবে, তাহলে যদি আমরা 2 ধারা গুণ করি 2 একে 2। এবার এমন একটি সংখ্যা নিতে হবে যেটাকে গুণ করলে এই 216-র কাছাকাছি আসবে। তাহলে এখানে আমরা 7 নিচ্ছি, 8 নিলে বড় হয়ে যায়, যার কারণে আমরা 7 নিচ্ছি। 7 যদি এখানে নেই তাহলে 27, 27কে 7 দ্বারা গুণ করতে হবে। তাহলে 27কে 7 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এর উত্তর হবে, গুণফল হবে 189, যে 216-র কাছাকাছি সংখ্যা। এবার এটা থেকে এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে বিয়োগফল আসছে হচ্ছে 27। এবার আমাদের আবারও উপর থেকে দুইটা সংখ্যা নামাতে হবে, তাহলে এই দুইটা সংখ্যা নামাবো। এবার দেখুন এখানে যেহেতু 7 নিয়েছি এখানেও 7 লিখতে হবে কিন্তু, তাহলে এখানে আছে 17। এবার 17কে 2 ধারা গুণ করলে হয় 34, এই 34 লিখতে হবে এখানে। এবার এখানে যে কোনো একটা সংখ্যা নিতে হবে যেটাকে গুণ করলে এই সংখ্যাটার কাছাকাছি সংখ্যা বা এই সংখ্যাটা পাবো। তাহলে আমরা যদি এখানে 8 নেই, তাহলে 8 ধারা এখানে 8 লেখার পর এটা হচ্ছে 348। এবার 348কে 8 ধারা গুণ করতে হবে। 348কে যদি আমরা 8 ধারা গুণ করি তাহলে 2784 আসে। আপনারা ক্যালকুলেটরে ক্যালকুলেট করে দেখে নেবেন। এটাই হচ্ছে 348কে 8 ধারা গুণ করলে গুণের ফল। তাহলে যেহেতু এখানে 8 নিয়েছি এখানেও 8 লিখতে হবে। সুতরাং উত্তরটা হবে, আনসার আপনাদের প্রথম লাইনেই বের হবে। এই লাইনগুলা যত বড়ই হোক না কেন, যত বেশি লাইনে হোক না কেন, এগুলা কোনো ডিফারেন্স ক্রিয়েট করবে না, এগুলা আনসার এখানেই আসবে। আর এখানে যেই সংখ্যাগুলো অ্যাড করব আমরা, যেমন এখানে দেখুন প্রথমে 1 নিয়েছিলাম, 1 নেওয়ার পর 1কে 2 ধারা গুণ করে 2 লিখেছি এবং তারপরে এই 2-এর সাথে 7 নিয়েছি, 27 হয়েছে, 27কে 7 ধারা গুণ করার পর এই গুণফলটা বের হয়েছিল। এখানে যেহেতু 27-এর, এখানে যেহেতু 7 নিয়েছিলাম তাই 7 এখানেও লিখতে হবে। তারপরে 7 লেখার পর এখানে হয়েছিল 17, 17কে আবার 2 ধারা গুণ করে 34 এখানে লিখেছি। তারপর 34-এর সাথে আরেকটি সংখ্যা অ্যাড করতে হবে, যেই সংখ্যাটি আমরা 8 অ্যাড করেছিলাম। এই 8 যেহেতু নিয়েছি তাই এখানে 348 হয়েছে। 348কে আবার 8 ধারা গুণ করে এই গুণফলটা আমরা পেয়েছি। আর এই 8 এখানে লেখার কারণে এখানেও লিখতে হয়, এখানেও লিখতে হবে, এটাই নিয়ম। সো এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে 178। এটাই হচ্ছে 3 নং প্রশ্নের 3 নং উদাহরণের সমাধান। আশা করছি আপনাদের এই দুইটা বুঝতে অসুবিধা হয়নি। এবার আমরা চ্যাপ্টারের অঙ্কগুলা আলোচনা করব। চ্যাপ্টারের অঙ্কগুলা কিভাবে করতে হবে সেটা আপনাদের দেখাবো। চলুন চ্যাপ্টারের অঙ্কগুলার প্রশ্ন আগে তুলে নিই।
প্রথম দুইটা প্রশ্ন তুললাম। এখানে দেখুন প্রথম প্রশ্নটিতে দেওয়া আছে 225, 225-এর বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে 225 আগে লিখে নিই। এবার দেখুন এখানেও তিনটা সংখ্যা আছে, পেছন থেকে জোড়ায় জোড়ায় রাখি, তাহলে এই দুইটা এক জোড় রাখলাম, তাহলে এখানে এটা সিঙ্গেলেই আছে। তাহলে এইটাকে ধরে আমাদের করতে হবে এমন একটি সংখ্যা নিতে হবে যেটিকে বর্গ করলে 2 এর কাছাকাছি সংখ্যা আসবে বা 2 আসবে। তাহলে যদি আমরা 2 ধরি তাহলে 2 ধারা তো হচ্ছে না, কারণ 2 ধারা 2কে বর্গ করলে 4 হয়, তাহলে 1 ধরতে হবে, 1কে বর্গ করলে 1ই হয়, তাহলে 1, তাহলে 2 থেকে 1 গেলে হয় 1, আর এই দুইটাকে নিচে নামাতে হবে। এবার দেখুন এটাকে 2 ধারা গুণ করলে 2 হবে। এবার এমন একটি সংখ্যা নিতে হবে যেটাকে এখানে বসানোর পর যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটিকে আবার ওই সংখ্যা দ্বারা গুণ করলে এই মানটা বের হবে। তাহলে আমাদেরকে বসাতে হবে, আমরা এখানে সহজেই দেখতে পাচ্ছি যদি আমরা 5 নেই তাহলে 5কে যদি 5 লেখার পর এখানে 25 হবে, 25কে যদি 5 ধারা গুণ করি তাহলে 125 হয়। তাহলে এখানে যেহেতু 5 নিয়েছি এখানেও 5 লিখতে হবে। 5কে যদি আমরা 25কে যদি আমরা 5 ধারা গুণ করি তাহলে 125 হবে, তাহলে এটা 0। এবার এটার আনসার হবে 15। আরেকবার দেখুন এখানে প্রশ্নটি লিখেছি, যেহেতু জোড়া জোড়া রাখতে হবে তাই এখানে দুইটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখানে একটা সিঙ্গেল আছে 2, দুইয়ের জন্য আমাদের এমন একটি সংখ্যা নিতে হবে যেটাকে স্কোয়ার করলে 2 এর কাছাকাছি হবে বা 2 হবে, একই হয়, কারণ 2কে যদি আমরা 2 ধারা গুণ করি বা 2 যদি নেই তাহলে 2কে স্কোয়ার করলে হবে 4, যেটা 2 থেকে বড়, তাই 1 নিয়েছি, 1কে স্কোয়ার করলে হয় 1, তাহলে 1 লেখার পর 2 থেকে 1 গেলে হয় 1, তারপরে এই 1কে 2 ধারা গুণ করে এখানে লিখলাম 2। তারপর এমন একটি সংখ্যা নিতে হবে যেটাকে বসানোর পর যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটিকে ওই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এখানে 2 লেখার পর এখানে 5 নিয়েছি, এখানে হয়েছে 25, এই 25কে আবার 5 ধারা গুণ করতে হবে, অর্থাৎ এখানে যেই সংখ্যাটি নেব সেই সংখ্যাটি দ্বারাই গুণ করতে হবে। তাহলে 25কে আমরা 5 ধারা গুণ করলে 125 হয়। যেহেতু এখানে 5 নিয়েছি তাই এখানেও 5 লিখতে হবে। তাহলে 5 লেখার পর এই যে মানটা সেটাই হচ্ছে আনসার। তাহলে পরবর্তী অঙ্কে চলে যাই। পরবর্তী অঙ্কটিতে প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে এখানে 961কে বর্গমূল নির্ণয় করতে হবে। সো এখানে দেখুন আবার পিছনে দুইটা রেখে দিলাম, তাহলে এখানে 9 আছে। এমন একটি সংখ্যা নিতে হবে যেটাকে বর্গ করলে 9-এর কাছাকাছি বা 9 হয়। আমরা জানি 3কে যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় 9, 3 নিলাম। তাই এখানে দেখুন বিয়োগ করলে 0, 0 সামনে লেখার প্রয়োজন নেই, নিচে বাকি দুইটা নামিয়ে নিলাম। এখানে দেখুন 3কে 2 ধারা গুণ করলে হয় 6। এবার আমাদের 6-এর সাথে এমন একটি সংখ্যা লিখতে হবে যেটাকে গুণ করলে এটার কাছাকাছি সংখ্যা আসে। এখানে দেখুন এখানে আছে 61, তাহলে এখানে যদি আমরা 1 নিই তাহলে 1 হলে এখানে 61 হয় এবং 61কে যদি এক ধারা গুণ করি তাহলে 61 আসবে। তাহলে এখানে অঙ্ক শেষ। এই প্রশ্নের উত্তর হবে 31। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। এখানে প্রথমে দুইটা সংখ্যা আলাদা, দুইটা করে জোড়া আলাদা করে রাখলাম, জোড়া সংখ্যাগুলো রেখে তারপর এখানে সিঙ্গেল একটা 9 ছিল, 9কে আমরা এমন একটি সংখ্যা নেব 9-এর জন্য যেটাকে স্কোয়ার করলে 9-এর কাছাকাছি কোনো সংখ্যা আসবে বা 9ই আসবে, 9 আসবে। তাহলে আমরা জানি 3কে যদি আমরা বর্গ করি তাহলে 9 আসে, তাই এখানে 3 লিখলাম। 3 লেখার পর 3কে বর্গ করলে 9, এবার 9 থেকে 9 গেলে 0, 0, 0 আমরা লিখলাম না, আর এই দুইটাকে নামিয়ে এখানে লিখলাম। আমাদের বর্গমূলের ক্ষেত্রে প্রতিবারই দুইটা করে সংখ্যা নামাতে হয়, জোড়ায় জোড়ায় নামাতে হয়। তারপর দেখুন এই 3কে 2 ধারা গুণ করে এখানে লিখতে হবে, এটাই নিয়ম। এইখানে যে সংখ্যাটা থাকবে সেটাকে 2 ধারা গুণ করে পরবর্তী লাইনে নিয়ে লিখতে হয়। তাহলে এখানে 6 হয়েছে। তারপর দেখুন এখানে 61 ছিল, এখানে 6 আছে, যদি 1 লিখি তাহলে 61 হয় এবং 1 ধারা 61কে গুণ করলে 61 হয়, যার কারণে এখানে 1 লিখলাম এবং এটাকে গুণ করার পর 61 হয়েছে এবং মাইনাস করার পর 0 এবং উত্তর বের হয়েছে। যেহেতু এখানে 1 লিখেছিলাম তাই এখানে নিয়ে একটা লিখতে হবে। এখানে প্রথম দুইটা প্রশ্নের সমাধান শেষ। চলুন পরবর্তী প্রশ্ন তুলি। দেখুন পরবর্তী প্রশ্ন দুইটা তুলে নিলাম। এখানে প্রশ্নটি হচ্ছে 3969। এবার দেখুন এটা জোড়ায় জোড়ায় আছে, প্রথম দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা। তাহলে এই দুইটাকে ধরে আমাদের সংখ্যাটা নিতে হবে, এমন সংখ্যা নিতে হবে যেটা 39-এর কাছাকাছি হবে। আমরা জানি 6 6 36, 7 7 49 হয়, যেটা 39 থেকে অনেক বড়। তাহলে 6 6 36, 6 লিখলে হবে 36। তাহলে এটাকে থেকে এটা বিয়োগ করলে হচ্ছে 3 এবং এই দুইটা নিচে নামাবো। 6কে গুণ করলে 2 ধারা গুণ করলে হবে 12। এবার এমন একটি সংখ্যা নিতে হবে যেটাকে গুণ করলে, যেটা এখানে বসানোর পর যে সংখ্যাটি হবে সেটি আবার গুণ করলে এই সংখ্যাটি হবে বা এটার কাছাকাছি কোনো সংখ্যা হবে। তাহলে এখানে যদি আমরা 3 লিখি, 3 লিখলে 123 হচ্ছে, 123কে 3 ধারা গুণ করলে এই সংখ্যাটি আসে, তাহলে এখানে 0, তাহলে এখানে হচ্ছে 63। অতএব এই প্রশ্নের উত্তরও হচ্ছে 63। এখানে এই প্রশ্নটি শেষ। এবার লাস্টেরটি দেখুন, এখানে কিন্তু জোড়ায় হবে না, কারণ দেখুন এই দুইটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া, এখানে এই 2 সিঙ্গেল আছে, তাহলে এটাকে আমরা সিঙ্গেল ধরেই করতে হবে। যেহেতু এখানে সিঙ্গেল আছে, 2 আছে, 2 এর ক্ষেত্রে আমাদের ধরতে হবে 1, কারণ 1কে স্কোয়ার করলে একই হয়, তাহলে 1, 2 থেকে 1 গেলে 1। এবার দুইটা সংখ্যা নামাবো, এটাকে 2 ধারা গুণ করলে হবে 2। এবার এমন একটি সংখ্যা নিতে হবে যেটিকে গুণ করলে 138-এর কাছাকাছি একটি সংখ্যা আসবে, তাহলে আমাদের সংখ্যাটি নিতে হবে। আমরা এখানে নেব 5, 5 নিলে 5 25-এ 125 হয়, তাহলে এখানেও 5 লিখতে হবে। এবার এইটাকে মাইনাস করতে হবে, মাইনাস করার পর এটার উত্তর হবে 13। এবার আরও দুইটা সংখ্যা নামাতে হবে, এই দুইটা সংখ্যা নামালাম, তাহলে এখানে আছে 15, 15কে 2 ধারা গুণ করে এখানে নিচে এনে লিখতে হবে, তাহলে 15কে 2 ধারা গুণ করলে হবে 30। এবার এমন একটি সংখ্যা নিতে হবে যেটা এখানে বসানোর পর এটার কাছাকাছি সংখ্যা আসবে, তাহলে আমরা ধরে নেই যদি আমরা এটার সাথে 4 বসাই তাহলে 304 হয়। 304কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে 1216 হচ্ছে। আর যদি এখানে আমরা 5 ধরি তাহলে সেক্ষেত্রে দেখতে হবে 305 গুণ 5 তাহলে হচ্ছে 1525, যেটা 1305 থেকে বড় হয়ে যায়, তাহলে এটা হবে না, 304 গুণ 4 হবে। তাহলে 304, এখানে 4 লিখলাম, এখানেও 4 লিখলাম, তারপরে 1216। এবার বিয়োগ করতে হবে, 1305কে বিয়োগ 1216, তাহলে উত্তর হবে, এখানে ভাগশেষ থেকে যাচ্ছে।
যেটা হচ্ছে 89। এখানে দেখুন আর অঙ্ক করা যাচ্ছে না কেন, কারণ এটাকে আমাদের আবার দুই ধারা গুণ করতে হবে। দুই ধারা গুণ করলে এই সংখ্যাটা অনেক বড় হবে। যেমন এটাকে যদি আমরা 154 গুণ 2 করি তাহলে হচ্ছে 308। 308 কিন্তু এখানে আছেই 89, যে আর উপরেও কোনো সংখ্যা নেই যেটা আমরা নামাতে পারি এখানে, যার কারণে এখানেই অঙ্ক শেষ হচ্ছে, এখানে ভাগশেষ থাকবে, অর্থাৎ এটার বর্গমূল বের হবে না। বর্গমূল বের করতে হলে দশমিক হবে, দশমিকের প্রয়োজন হবে। এখানে যদি আমরা দশমিক বসাই এখানে দুইটা জিরো দিতে পারবো, তাহলে অঙ্কটা আরো বড় হয়ে যাবে। আমি এখানেই অঙ্কটা শেষ করছি, কারণ এটার বর্গমূল আগের তিনটার মতো সিম্পল ভাবে বের হবে না, এখানে দশমিক আসবে। তাই আমি এখানেই অঙ্কটা শেষ করছি। এটা আপনারা এতটুক করবেন, এতটুক যদি করেন তাহলে পরীক্ষায় সম্পূর্ণ মার্ক পাবেন। প্রশ্ন যেমন দেওয়া আছে তেমনই আনসার বের হবে। এখানে যেহেতু এটা আগের তিনটা অঙ্কের মতো না, এটা থেকে যদি এই 89 কম হতো, এই সংখ্যাটাতে যদি 89 কম হতো তাহলে কিন্তু এই আনসারটা বের হতো এবং আগের তিনটার মতোই উত্তরটা হতো। কিন্তু যেহেতু এটা ভাগশেষ থাকছে তাই এটা দশমিকে বের হবে। যদি আরো বড় করে অঙ্কটা করি তাহলে দশমিকে বের হবে, যেটা আমি এখন দশমিকে অঙ্কটাতে যাচ্ছি না, কারণ আপনাদের এখন যদি আমি দশমিকের অঙ্কটা বোঝাতে যাই তাহলে হয়তোবা আগে যেগুলো বুঝেছেন সেগুলো মাথা থেকে আউট হয়ে যেতে পারে। তাই আমি এখানেই শেষ করছি। আপনারা এই অঙ্কগুলা কিভাবে করলাম সেটা অবশ্যই বুঝতে পেরেছেন বলে আমি আশা করি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।